হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি এতদিন থেকে ভিডিও দিচ্ছি না, কারণ আলোর শরীরটা মানে back to back ওর খারাপ ভালো, খারাপ ভালো এই যাচ্ছে, তো মন মেজাজও ভালো না, আর এডিটিং করতে আমার ইচ্ছেও করছে না, আর ভালোই করছে না শ্যুট করতে, বিকজ বুঝতেই পারছেন যখন নিজের মেয়ের শরীর ভালো থাকে তো সব কিছু করতে পারে, একটা মা সেই ফিলিংসটা বুঝতে পারবে, তো যার জন্য আর করা হচ্ছে না। তো যাই হোক, আজকে হচ্ছে বিষ্ণু পুজো হয়েছে আমাদের বাড়িতে। কিভাবে হয়েছে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আমাদের রেডি করার পর সকাল সকাল পুরোহিত মশাই এসেই প্রথমে পুজো স্টার্ট করে দিয়েছিলেন। পুজো শেষ হওয়ার পর আমি পঞ্চপ্রদীপ নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে দেখাতে নিয়ে গেলাম, মানে আমাদের সবার রুমে। আর তারপর মনে মনে এটাই বলছিলাম যেন ভগবান সবারকে মঙ্গল রাখবে, সবার মঙ্গল করবে। অ্যাকচুয়ালি ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধও তো চলছিল তখন, খুব খারাপও লাগছিল একদিকে, আর সবচেয়ে বেশি খারাপ লাগছিল যে আমাদের সৈনিকরা যারা আমাদের দেশ রক্ষা করছেন, সেটাই মনে মনে বলছিলাম যে সবাইকে যেন মঙ্গল করবে আর আমাদেরকে উইনার করে আনবে, মানে জয়ী করে আনবে। সবাই তো এটাই আমরা চাই, আমরা যেন ইন্ডিয়া উইনার হই আর সবার যেন মঙ্গল হোক, এইটুকুই চাইছিলাম। আর অঞ্জলি নেওয়ার পরই যজ্ঞের প্রস্তুতি চলছিল। আর এই যে দেখতে পাচ্ছেন যে বরমশাই রেডি করছেন, আর তারই সাথে পুরোহিত মশাই উনিও রেডি করছেন, যজ্ঞ হবে, তো সেটার জন্য প্রস্তুতি চলছে। ছোটোবেলা থাকতে আমরা গল্পে পড়েছিলাম যে এরকম বড় বড় যজ্ঞ যখন ঋষি মুনিরা করতেন, তখন সেই যজ্ঞে সন্তুষ্ট হয়ে স্বয়ং অগ্নিদেব বেরিয়ে এসে মহাপুরুষদের জিজ্ঞেস করতেন যে কী কী বর নেওয়ার জন্য। তো ওরা তখন অগ্নিদেব সেই ঋষিমুনিদেরকে বর দিতেন, ওরা যা চাইতো আর কি। তো সেই যজ্ঞটা দেখে আমারও তখন মনে হয়েছিল, ইস, এরকম যদি হতো তো ঠিক ভালো ছিল। তো যাই হোক, বেশ, যজ্ঞটা ভালোই হলো, সবার ভালো লাগলো, একদম মন প্রাণ দিয়ে সবাই ঠাকুরকে বললাম যে সবাইকে যেন ভালো রাখো, সুস্থ রাখো। এখানে এই যে মিষ্টি কুমড় ভাজা করব আমি, আর এখানে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, আর এই যে তেল গরম হচ্ছে। এই যে প্রসাদ নিয়ে এবার আমি বসে পড়েছি।
তো এখানে দেখতেই পাচ্ছেন যে ভোগের প্রসাদ মাখানো চলছে, আর আরেক সাইডে সবাই মিলে বসেও পড়েছে খাওয়ার জন্য। তো আমরা সবাই তাড়াতাড়ি করে বসে পড়ে গেলাম আর কি। তো সেদিন পুজোটাও আমাদের তাড়াতাড়ি হয়ে গেছিলো, আর প্রসাদ খাওয়াও সবার তাড়াতাড়ি হয়ে গেছিলো, কারণ বিকেলে ছিল কীর্তন। সেই কীর্তনটা ছিল তিননাথ ঠাকুরের কীর্তন, মানে তিনজন ঠাকুরের, যেমন শিব, ব্রহ্মা, বিষ্ণু, ওদের তিনজনের একসাথে কীর্তন হয়েছিল। তো সেটা দেখবেন আপনারা। এক সাইডে চলছিল কীর্তন, আর তারই অন্য সাইডে আমরা সবাই জায়েরা মিলে রান্না করছিলাম। তো এই মাটির উনুনের মধ্যে আমার বড় জা ভাত বসিয়ে নিয়েছিলেন, আর অন্যদিকে গ্যাসের চুলাতে আমি, বাকি আমরা জায়েরা মিলে বাকি কী কী তরকারি আমি রান্না করেছি আমরা মিলে আর কি সবাই, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ডাল, পনির তরকারি, সয়াবিন পনির দিয়ে তরকারি, তারপর হয়েছিল, সবজিটা তোলা হয়নি, মিষ্টি কুমড় ভাজি আর পায়েস। যারা গান করেছিলেন, কীর্তনী যারা এসেছিলেন, তো ওরা সবাই তারপর খাওয়া দাওয়া, সেটার ক্লিপটা আমি উঠাতে পারলাম না। তো সবাই খাওয়া দাওয়া করে তারপর আমাদের এই পুরো দিনের প্রোগ্রামটা শেষ হলো। তো কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনারা কমেন্টে জানাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন আলোর দিদি ওকে নিয়ে পড়াশোনা করাচ্ছে। তো সেই দিদি হচ্ছে শর্মিষ্ঠা দিদি। ও দিদিকে পড়াচ্ছে, দিদিও ওকে পড়াচ্ছে, দুজন মিলে খুব মজা করে ওরা পড়াশোনা করছিল। রাতে আবার ওদের পড়াশোনা চলছে, এদিকে কীর্তন, এদিকে পড়াশোনা, কিছু বলার নেই। তো যাই হোক, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।